উৎসব হলো আনন্দ বা খুশির অনুষ্ঠান, যা কোনো ধর্মীয়, সামাজিক ও সাংস্কৃতিক উপলক্ষে পালিত হয়। এই উৎসবের মাধ্যমেই যে কোনো সম্প্রদায় তাদের নিজের ঐতিহ্য ও বিশ্বাসকে তুলে ধরে, যা তাদের সামাজিক বন্ধনকে আরও দৃঢ় করে। এমনই একটি উৎসব হলো করম উৎসব বা করম পূজা। করম উৎসব বা করম পরব ভারতের ঝাড়খণ্ড, বিহার, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, আসাম, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ রাজ্যেও পালিত হয়। শুধু যে ভারতবর্ষেই করম উৎসব বা karam parab পালিত হয় তা কিন্তু নয়, এই করম উৎসব বাংলাদেশ এবং নেপালেও পালিত হয়। এটি একটি ফসল কাটার উৎসব। এই উৎসবে করম দেবতার উপাসনা করা হয়, যিনি শক্তি, যুব ও যৌবনের দেবতা। পশ্চিমবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, মালদাহ, মুর্শিদাবাদ জেলায় এবং অন্যান্য জায়গাতেও এই উৎসব পালিত হয়ে থাকে। লোহার, বাউরি, শবর, কোরা, মাহালি, ঘাসিয়া, লোধা, সাঁওতাল, মুন্ডা প্রভৃতি সম্প্রদায়রা এই আরণ্যক ও কৃষিভিত্তিক লোক উৎসব পালন করে থাকে। প্রতি বছর ভাদ্র মাসের শুক্ল একাদশ তিথিতে করম পরব উৎসব হয়ে থাকে। এ 7 দিন আগে মেয়েরা ভোরবেলায় শালের দাঁতন কাঠি ভেঙে নদী বা পুকুরে স্নান করে। তারপর বাঁশ দিয়ে বোনা ছোট টুপা বা ডালায় বালি দিয়ে ভর্তি করেন। তারপর গ্রামের প্রান্তে কোনো এক স্থানে ডালাগুলিকে রেখে যাওয়া গান গাইতে গাইতে তিন পাক ঘোরে। এরপর তাতে তেল ও হলুদ দিয়ে মটর, মুগ, বুট, জুনার ও কুথির বীজ মাখানো হয়। অবিবাহিত মেয়েরা স্নান করে ভিজে কাপড়ে ছোট শালপাতার থালায় বীজগুলিকে বুনে দেন এবং তাতে সিঁদুর ও কাজলের তিনটি দাগ টেনে দেন, যাকে বাগাল যাওয়া বলা হয়। এরপর ডালাতে ও টুপাতে বীজ বোনা হয়। এরপর প্রত্যেক যাওয়া চিহ্নিত করার জন্য কাঁশ কাঠি পুঁতে দেওয়া হয়, একে যাওয়া পাতা বলা হয়। যে ডালায় একাধিক বীজ পোঁতা হয় তাকে সাঙ্গি যাওয়া ডালা বলে এবং যে ডালায় একটি বীজ পোঁতা হয় তাকে একাঙ্গি যাওয়া ডালা বলা হয়। যে সমস্ত কুমারী মেয়েরা এই কাজ করেন তাদের যাওয়ার মা বলা হয়। বাগাল যাওয়াগুলিকে লুকিয়ে রেখে টুপা ও ডালার যাওয়াগুলিকে নিয়ে তারা গ্রামে ফিরে আসেন।
দিনের স্নান সেরে পাঁচটি ঝিঙে পাতা উল্টো করে বিছিয়ে প্রতি পাতায় একটি দাঁতন কাঠি রাখা হয়। পরের দিন গোবর দিয়ে পরিষ্কার করে আলপনা দেওয়া হয় এবং দেওয়ালে সিঁদুরের দাগ দিয়ে কাজলের ফোঁটা দেওয়া হয়। পুরুষেরা শাল গাছের ডাল বা ছাতা ডাল সংগ্রহ করে আনেন। গ্রামের বয়স্কদের একটি নির্দিষ্ট করা স্থানে দুইটি করম ডাল এনে পুঁতে রাখা হয়, যা সন্ধ্যার পরে করম ঠাকুর বা করম গোলায় এবং ধরম ঠাকুর হিসাবে পূজিত হন। কুমারী মেয়েরা সারাদিন উপোস করে সন্ধ্যার পরে থালায় ফুল ফল সহকারে নৈবেদ্য সাজিয়ে ওই স্থানে গিয়ে পুজো করেন। এরপর সারা রাত ধরে নাচ গান চলে। পরের দিন সকালে মেয়েরা জাওয়া থেকে অঙ্কুরিত বীজগুলিকে উপড়ে নিজেদের মধ্যে ভাগাভাগি করে নিয়ে বাড়িতে বিভিন্ন স্থানে সেগুলিকে ছড়িয়ে দেন। এরপর করম ডালটিকে জলে ভাসিয়ে দেওয়া হয়। করম উৎসবের সময় সমস্ত রাত ধরে সূর্যোদয় পর্যন্ত সম্মিলিতভাবে ভাদুরিয়া, ঝুমুর গান ও যৌথ নাচ পরিবেশিত হয়। এই নাচে শুধুমাত্র অবিবাহিত ও প্রথম বছরের নববিবাহিতা মেয়েরাই অংশগ্রহণ করতে পারে। নৃত্যশিল্পীরা অর্ধবৃত্তাকারে এক পা এগিয়ে পিছিয়ে জাওয়া ডালাগুলিকে কেন্দ্র করে বৃত্তাকারে ঘড়ি কাঁটার বিপরীত দিকে ঘুরে ঘুরে নৃত্য করেন। আর মেয়েদের পরনে থাকে লুঙ্গি, গামছা কিংবা শাড়ি, রূপার গহনা বা মাথায় ফুল। করম নাচে গৃহকাজ এবং কৃষিকাজ ফুটিয়ে তোলা হয়।